আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো দেখেন, আমরা যারা গরুর খামার করি, বিশেষ করে যারা গাভী গরুর খামার করি, তো আমরা গাভী গরুর খামার করেছি, কিন্তু আজও আমরা জানতে পারলাম না যে গাভী গরুর খামারটা কি লাভজনক নাকি লস। তো দেখেন, অনেকেই অনেক কথাই বলে যে ষাঁড় গরুতে নাকি লাভ বেশি, অনেকেই বলে যে গাভী গরুতে আবার লাভ বেশি। তো দেখেন, যেমন যে কোনো সিদ্ধান্তই আপনি নেন, ভেবেচিন্তে নিতে হবে। তো গরুর সেক্টরেও যদি আপনি আসেন, তাহলে কিন্তু আপনার ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি গরু পালন করবেন। তো দেখেন, অনেকেই অনেকভাবেই বলে, কেউ কেউ বলে যে ভাই আপনি ফ্যাটেনিং করেন আপনি সফলতা পাবেন, কেউ কেউ বলে যে ভাই আপনি আপনার রুষ্টপুষ্ট করার জন্য পালেন, কিংবা রুষ্টপুষ্ট বলতে কী বোঝায়, ধরেন আপনি একটা শুকনা বা আপনি এই হাড্ডিসার গরু কিনে নিয়ে আসলেন, হাড্ডিসার গাভী হোক কিংবা আপনার বকনা গরু হোক কিংবা ষাঁড় গরু, আপনি হাড্ডিসার গরু কিনে নিয়ে আসলেন বাজার থেকে। এই হাড্ডিসার গরু আবার আপনি 2 থেকে 3 মাস পালন করার পর আপনি বিক্রি করে দিলেন। অনেকেই এটাও বলে যে এই হাড্ডিসার গরু আপনি পালন করেন, এটা তো লাভ আছে। আবার অনেকেই বলে যে ভাই গাভীতে লাভ বেশি, অনেকেই বলে যে ভাই বকনা দিয়ে শুরু করেন। তো আজকে আপনাদের মাঝে এমন কিছু বিষয় শেয়ার করব, আপনার গরুর খামারে কিছু বিষয় আছে যা আপনার কোনো কনফিউজ থাকবে না। আপনি যদি কনফিউজ থাকেন যে ভাই আমি কি দিয়ে শুরু করব, গাভী গরু দিয়ে শুরু করব নাকি বকনা গরু, নাকি আর কি মূলত কোনটা দিয়ে শুরু করলে আমি নতুন অবস্থায় সফলতা তাড়াতাড়ি পাবো, আর কি। তো বিষয়টা আপনারা বুঝবেন। তো সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখার অনুরোধ রইল, কারণ এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে আপনি কি গরু দিয়ে খামার শুরু করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের এই খামারে মনে করলেন 40টা গরু আছে, 40-50টার মতো গরু আছে। এর মধ্যে গাভী হলো আপনার 20টার মতো। তো দেখেন, 20টার মতো যে গাভী হলো, এটা কিন্তু বড় সেক্টর, তাই তারা গাভী তুলছে। তো এই খামারটি মূলত আমার না, আমি আগে বলে দেওয়ার চেষ্টা করছি, এখনও বলতাছি, এই খামারটি আমার না, আমার বাড়ির পাশেই একটা খামার, আমি সেখান থেকে ভিডিও করতেছি, আপনারা দেখেন। তো এই সেক্টরটা যেহেতু বড় সেক্টর করা হয়েছে প্রথমেই, তাই তারা গাভী দিয়ে শুরু করছে, বিষয়টা আগে বুঝবেন। তো বড় সেক্টর যেহেতু, তাই গাভী দিয়ে শুরু করা হয়েছে। আর যে আপনি যখন নতুন অবস্থায় থাকবেন, তখন কিন্তু আপনার গাভী দিয়ে শুরু করলে আপনি সফলতা পাবেন না। কেন পাবেন না? কারণ গাভী সম্পর্কে আপনার অনেক কিছু জানতে হবে। আবার অনেকে বলতে পারেন যে ভাইয়া গাভী সম্পর্কে আবার কি জানবো, গাভী কিনে নিয়ে আসবো, দুধ দহন করব, বিক্রি করব, আবার আমি বছর শেষে একটি বাছুর পাবো। তো অনেকের চিন্তা ভাবনায় অনেক রকম। তো আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি বলবো, এটি আপনারা জানার পর গাভী সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে গাভী গরু কি আমার জন্য আদৌ ভালো কিনা। তো এই সেক্টরটি যেহেতু আপনার বড় সেক্টর, আপনার গোয়ালদার দিয়ে কাজ করায়, আর গোয়ালদার কিন্তু আপনারা জানেন যে গোয়ালদার কিন্তু অভিজ্ঞ গোয়ালদার দ্বারাই কাজ করায় সবাই। তো এই গোয়ালদার দিয়ে কাজ করানোর জন্য কিন্তু তারা এই বড় সেক্টরটি করছে। আর এই বড় সেক্টর করার কারণে কিন্তু আপনার গাভী দিয়ে শুরু করছে। আমি প্রথমে যে বিষয়টা বলতেছি এটা হলো তারা গাভী দিয়ে শুরু করছে। এখন আপনি যেহেতু নতুন, আপনি কিন্তু এখনও নতুন, আপনি শিখতেছেন। হ্যাঁ, আমিও শিখতেছি, কারণ শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষা সবার জন্যই। আমিও কিন্তু এখনও শিখতেছি গরু সম্পর্কে। তো আমি যে বিষয়টা বলতেছি আর কি আপনারা শুনেন। তো দেখেন, এটা কিন্তু বড় সেক্টরের কারণে তারা গাভী দিয়ে শুরু করছে। আর আপনি যেহেতু নতুন, তাই আপনার প্রথম অবস্থায় বকনা গরু দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, আমিও কিন্তু বকনা গরু দিয়ে শুরু করছি, আপনারাও বকনা গরু দিয়ে শুরু করবেন। কেননা আপনি যদি বকনা গরু দিয়ে শুরু করেন তাহলে প্রথম অবস্থায় আপনি একটা গরু দিয়ে শুরু করবেন, বকনা, তবে একটা দিয়ে শুরু করবেন, বেশি দিয়ে শুরু করবেন না। কারণ একটা দিয়ে শুরু করলে আপনি অনেক অভিজ্ঞতা পাবেন। কারণ আপনি যদি একটি বকনা গরু দিয়ে পালন করেন, শুরু করেন খামার, তাহলে আপনি পরবর্তী যে গরুটা আপনার বীজ দিবেন এই সম্পর্কেও ধারণা হবে, এবং সেই বীজটি কনসেপ্ট করাইতে যে কতটা কষ্ট, এটা আপনার এই বকনা থেকেই আপনি সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, আপনি এই বকনাটিকে আপনার কষ্ট মষ্ট করে কনসিভ করাইছেন বা বীজটি কনসিভ করছে গরুটি, তারপর কোনো এক সময় কিন্তু গরুটি বাচ্চা দিবে বা আপনার বকনা গরুটি বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার পর আপনি দেখবেন গরুর ওলানে কিন্তু অনেক সমস্যা হয়। এটি আপনি নতুন অবস্থায় জানেন না, কারণ আপনি রোগ সম্বন্ধে জানেন, কিন্তু এই রোগের যে প্রতিক্রিয়া আছে, কিভাবে আপনার যত্ন করতে হয়, কিভাবে আপনার ম্যাস্টাইটিস রোগ ভালো করতে হয়, এগুলো কিন্তু আপনার জানতে হবে। তাই আপনি একটি গরু দিয়ে একটি বকনা গরু দিয়ে শুরু করলে আপনি এই ম্যাস্টাইটিস এবং উলান ফোলা যত প্রকার রোগ আছে আপনি সমাধান পেয়ে যাবেন। আর আপনি যখন একটি গরুর আপনার সকল প্রকার রোগের সমাধান পাবেন তখন কিন্তু আপনি এমনিতেই সফল। কারণ আপনি যদি গরু সম্বন্ধে আপনার কিছু জানেন তাহলে কিন্তু আপনি এমনিতেই সফল। কেননা পরবর্তীতে যদি আপনি বড় খামার করার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন। আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন যদি আপনি একটি গরু দিয়ে সমাধান করেন। সমাধান বলতে একটি গরু দিয়ে আপনি শিক্ষামূলকভাবে একটি গরু পালবেন। প্রথম অবস্থায় আপনার শিক্ষামূলকভাবে একটি গরু পালন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হতে পারে, তো সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন গরু এবং খামার বিষয়ে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।